RANNA বাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি সয়াবিন ডিম আলুর ডালনা। খুব কম সময়ে চটজলদি প্রোটিন সমৃদ্ধ এই রেসিপি কিন্তু আপনারা বাড়িতে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। এর জন্য সামান্য পরিমাণে সাদা তেল গরম করে প্রথমে তেলে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ, তারপরে তাতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডিম। ডিম সেদ্ধতে আলাদা করে আর নুন হলুদ মাখাইনি, তেলে দিয়ে দিলাম। এতে করে ডিমটায়ও খুব সুন্দর একটা রং চলে আসবে আর ডিমটা হালকা ভাজাও হয়ে যাবে। ডিমটা একেবারেই হালকা করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর ডিমটা তুলে নিয়ে তারপরে soya chunks বা সয়াবিন যেটা আছে সেটা সেদ্ধ করে রেখেছি, সেটাও ভেজে নেব হালকা করে। যেহেতু তেলের মধ্যে নুন হলুদ দেওয়া রয়েছে তাই সয়াবিনটাতেও খুব সুন্দর একটা রং চলে আসবে। সয়াবিনটাও হালকা করে ভেজে নিচ্ছি। সয়াবিনটা দেওয়ার পর কিন্তু দেখুন সমস্ত তেলটাই টেনে নিয়েছে। এবার সয়াবিনটা তুলে নিচ্ছি। সয়াবিনটা তুলে নেওয়ার পর কড়াইতে আরও খানিকটা সাদা তেল অ্যাড করতে হবে। কড়াইতে সাদা তেল অ্যাড করে ফোড়ন হিসেবে দিয়ে দেব সাদা জিরে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এখন রান্নাটা করব। এতক্ষণ পর্যন্ত মোটামুটি লোতেই ছিল, তবে এবার মিডিয়াম টু লোতে রেখে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সাধারণত ডিমের ঝোল বা ডিমের কালিয়া এই ধরনের রেসিপির জন্য যেভাবে আমরা আলু কেটে থাকি ডিমের কষার জন্য, সেই একই রকমভাবে কিন্তু আলুটা কেটে নিয়েছি। আলুটাও একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। একসাথেই তিনটে বেটে রেখেছি কাঁচা লঙ্কার সাথে, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম টু হাইতে করে ভালো করে কষিয়ে নেব। এখন যেহেতু মশলা কষাতে হবে তাই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এতে টমেটো বাটা। এতে করে গ্রেভিটা বেশ একটা থিকনেস আসবে আর খুব সুন্দর একটা রঙও আসবে। টমেটো বাটাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে।
এবার দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা বাটা যেহেতু আগে ব্যবহার হয়েছে তাই তাতে করেই ঝালটা যতটুকু হওয়ার হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়াম টু লোতে করে দেবো, যাতে মশলাটা কড়াইতে লেগে না ধরে, সেই জন্য। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করলে দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিনটা। সোয়াবিনটা আগে দিয়ে দিলাম, ডিমটা পরে দেব। এতে করে সোয়াবিনের মধ্যেও মশলাটা ইনসিস্ট করে যাবে খুব সুন্দরভাবে। সোয়াবিনটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার সমস্তটা একধারে করে জল দিয়ে দেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য, কারণ আপনাদের জন্য আপনাদের নিয়েই কিন্তু আমাদের এই চ্যানেল RANNA বাটি। যাই হোক, এবার আলুটা সেদ্ধর জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো অপেক্ষা করে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন অসাধারণ একটা রং এসছে আর দুর্দান্ত গন্ধও ছাড়ছে। মশলাটা যে সম্পূর্ণ কষে গিয়েছে আশা করি সেটা দেখেই বোঝা যাচ্ছে। এবার সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব, যাতে ডিমগুলো ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রেখে। চাইলে কিন্তু আপনারা এভাবে একেবারে শুকনো শুকনো কষা কষা করেও নাবিয়ে নিতে পারেন মশলা কষিয়েই জাস্ট। তবে ভাত বা রুটি পরোটার সাথে খাওয়ার জন্য একটু গ্রেভি হলে ভালো হয়, বিশেষ করে রাইস জাতীয় আইটেমের সাথে। তাই ঈষদুষ্ণ গরম জল বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। জলের পরিমাণটা কিন্তু আপনারা যতটা ঝোল বানাবেন তার উপরে নির্ভর করে দেবেন। তারপরে গ্রেভিটা ভালো করে ফুটে উঠতে আরম্ভ করলে দিয়ে দেব এতে শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। শাহি গরম মশলার গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর অবশ্যই হাফ টিস্পুন দেবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আস্তে করে গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো আর এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব। তো আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।